মুদাফফরগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতিতে উত্তেজনা, সাধারণ সম্পাদকের বিরুদ্ধে আহ্বায়কের পরপর দুটি আইনি নোটিশ।
আপনারা দেখছেন এসএমটিভি।
কুমিল্লার লাকসাম উপজেলার মুদাফফরগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতিতে অভ্যন্তরীণ বিরোধ চরমে উঠেছে। সমিতির আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম সাধারণ সম্পাদক আবুল কাশেমের বিরুদ্ধে পরপর দুটি আইন সতর্কতামূলক নোটিশ জারি করেছেন। এতে গঠনতন্ত্র লঙ্ঘন, কর্তৃত্বের অপব্যবহার, অপরাধমূলক বিশ্বাসভঙ্গ এবং জালিয়াতির অভিযোগ আনা হয়েছে। ২১ জুন ২০২৫ তারিখে প্রথম নোটিশে আহ্বায়ক অভিযোগ করেন, সাধারণ সম্পাদক আহ্বায়কের অনুমতি এবং নির্বাহী কমিটির সিদ্ধান্ত ছাড়াই একতরফাভাবে বাজারে প্রশাসনিক ও আর্থিক কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন। এতে সমিতির গঠনতন্ত্র, নিয়মকানুন ও গণতান্ত্রিক কাঠামো লঙ্ঘিত হয়েছে বলে তিনি দাবি করেন। প্রথম চিঠির জবাবে কোনো লিখিত ব্যাখ্যা না পাওয়ায় আহ্বায়ক ২০ জুলাই দ্বিতীয় দফায় আবারও নোটিশ পাঠান। এতে আরও কঠোর ভাষায় অভিযোগ করা হয়, আবুল কাশেম বাজার কমিটির সিদ্ধান্ত উপেক্ষা করে এককভাবে নীতি নির্ধারণী সিদ্ধান্ত গ্রহণ করছেন, যার ফলে ব্যবসায়ীদের মধ্যে বিভ্রান্তি, ক্ষোভ ও অসন্তোষ দেখা দিয়েছে। দ্বিতীয় চিঠিতে উল্লেখ করা হয়, সাধারণ সম্পাদকের কর্মকাণ্ড বাংলাদেশ দণ্ডবিধির ধারা ৪০৫ ও ৪০৬ অপরাধমূলক বিশ্বাসভঙ্গ এবং ৪৬৮ জালিয়াতিমূলকভাবে সিদ্ধান্ত গ্রহণ এবং ধারা ৫০৬ ভীতি প্রদর্শন ও শারীরিক হুমকি অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হতে পারে। আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম সাধারণ সম্পাদককে ৩ কর্মদিবসের মধ্যে লিখিত জবাব দিতে নির্দেশ দিয়েছেন। অন্যথায় তার বিরুদ্ধে ফৌজদারি ও দেওয়ানি আইনের আওতায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। বাজার ব্যবসায়ীদের একাংশ জানান, এই ঘটনায় বাজারে অস্থিরতা বিরাজ করছে। কেউ কেউ বিষয়টি দ্রুত নিষ্পত্তির দাবি জানালেও অনেকেই আশঙ্কা করছেন যে বিষয়টি আদালত পর্যন্ত গড়াতে পারে। সমিতির অভ্যন্তরীণ এই সংকট বাজারের স্বাভাবিক কার্যক্রম ও ব্যবসায়িক পরিবেশেও নেতিবাচক প্রভাব ফেলছে বলে ব্যবসায়ীদের একাধিক সূত্রে জানা গেছে। সমিতির আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম বলেন,
আমি যখন বাজার কমিটির আহ্বায়ক নির্বাচিত হই, তারপরে আমি গঠনতন্ত্র সম্বন্ধে জানতে চাই। মুদাফফরগঞ্জ বাজার ব্যবসায়ীর তো দীর্ঘদিন যাবৎ কোনো গঠনতন্ত্র না মানে যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে যিনি চেয়ারম্যান তিনি সরাসরি সভাপতি হন এবং তার পাঁচ চারটা কিছু সদস্যদেরকে নিয়ে একটা কমিটি গঠন করেন, যার কোনো আয় ব্যয় হিসেব দিতে হয় না। কিছু দোকানদার থেকে বেশি টাকা নেয়, কিছু দোকান থেকে মোটেও না, তার সুবিধা মতো সে চাঁদা আদায় করে। তো আমি 2 থেকে 2.5 মাস খোঁজাখুঁজি করে আইন, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের একটা আইন পাইলাম, যেটা আমার প্রয়োজন নাই, যেহেতু বাজার ব্যবসায় 700-র উপরে সদস্য আছে। তো আমি মনে করি যদি 100 টাকা করে তারা মাসিক চাঁদা দেয় তাহলে 70,000 টাকা আসে।
এবং এই টাকা দিয়া হয়তো বা দেখা গেছে কিতা ওই যে নাইট গেটের টাকা চাঁদা হবে না, তাহলে আমরা এবার যা লাগে তাই নিই, বা ইচ্ছে অতিরিক্ত সমিতির মাধ্যমে হলেও অতিরিক্ত কিছু টাকা নিয়ে চাঁদা নিয়ে মাসিক সবাই সমান, যেহেতু সবাই নাইট গেটের সুবিধা ভোগ করে, সবাই সমানভাবে আমরা চাঁদা দিয়ে একটা সঞ্চয় করব। সমিতির কাজ হলো সঞ্চয়। হঠাৎ কোনো ব্যবসায়ী দুর্ঘটনায় পড়ে কিছু পুঁজি হারাইছে, তাকে স্বাবলম্বী করে আমাদের এখান থেকে আমরা হয়তো সহজ শর্তে একটা ঋণ দিয়ে তাকে স্বাবলম্বী করা, আবার সহজ কিস্তিতে। এটা হলো সমিতির নিয়ম, যেটা বাংলাদেশে 1860 ইংরেজিতে আইনটা প্রচলিত, 2004-এ এটা সংশোধন হয়েছে, 2012-তে সংশোধন হয়েছে। তো আমার বিশ্বাস, যদি বাজার কমিটি হয়, যেহেতু চেয়ারম্যান সাহেব নাই, তাহলে এখন একটা উপযুক্ত সময় আমরা সমিতিকে গঠনতন্ত্রের আওতায় সমিতি গঠন করে একটা নির্বাচন দিয়ে, নির্বাচনে যিনি সভাপতি হন, যিনি সেক্রেটারি হন, যিনি ওই যে দপ্তর সম্পাদক হন, যার যা কাজ সেই অনুযায়ী আমি আগাইতে চাই। কিন্তু সেক্রেটারি সাহেব কোথায় কী ক্ষমতা পেয়েছেন আমি জানি না। উনি হলো দাপ্তরিক কাজ করা, সভাপতি দাপ্তরিক কাজ করা ওনার দায়িত্ব। গত 11 মাসে 5ই আগস্ট থেকে তিনি বাজারের স্বঘোষিত চেয়ারম্যান, স্বঘোষিত সভাপতি, স্বঘোষিত সেক্রেটারি। ইনি বাজার 5ই আগস্ট রাত্রে আমি দেখিনি, 6ই আগস্ট দেখিনি, 7ই আগস্ট বাজারে পাহারাদার হিসেবে কেউ ছিল না। আমরা এলাকার কিছু পোলাপান নিয়ে বাজারটাকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করছি যেন কোনো হস্তক্ষেপ না হয়। সেই অনুপাতে মুদাফফরগঞ্জ বাজারে কারো ঘর ন্যূনতম বিএনপি বলেন, আওয়ামী লীগ বা লুটতরাজ কেউ হাত দেয় নাই। 9 তারিখ পুলিশেরা আসছে, আমরাও সব 9 তারিখ সবাই সরে গেছে। তিনি কোন ক্ষমতা বলে কোন আইনে বাজারের চাঁদা কালেকশন করেন এবং ব্যয় করেন, আমরা ওনার কাছে হিসাব চাইছি, ওনার কাছে হিসাব পাই নাই। এক, উনি বিচার কার্য সম্পাদন করেন, জিজ্ঞাসা করলাম, ওনাকে নোটিশ দেওয়া হয়েছে কী কারণে, ওনার কথা শুনে নাই। পাদুকা ব্যবসায়ী এমরানের উনি গায়ে হাত দিছে, ছোটো ক্ষুদ্র মৎস্য ব্যবসায়ী ওনাদেরকে গায়ে হাত দিছে, আরও অনেক ঘটনাই ঘটেছে যেটা পেশি শক্তির আওতায়। তো উনি যে সমস্ত অপরাধ লঙ্ঘন করেছেন সেই অপরাধের ধারাগুলি সমূহ তাকে দ্বিতীয়বার সতর্ক চিঠি দেওয়া হয়েছে। আমি গঠনতন্ত্র মানি তাদেরকে প্রথম চিঠি দিছি এবং গঠনতন্ত্র মানি দ্বিতীয় চিঠিটা দিছি। এখন আমার কাজ হলো আমি তৃতীয় চিঠিটা, দুটা চিঠির এই অনুলিপি আমি মাননীয় উপজেলা মহোদয় এবং একটা চিঠি, সর্বশেষ যে চিঠিটা সেটা জেলা প্রশাসক মহোদয়কে আমি প্রদান করি। আজও আমি কোনো সদুত্তর পাই নাই বা লিখিত কোনো জবাব পাই নাই বা আমাকে কোনো নোটিশ করা নাই, যেটা অত্যন্ত দুঃখের বিষয়।
আচ্ছা, এখন আপনি তো
উনি মাননীয় ইউনূস সাহেবকে বা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তাকে উনি বারবার বলেন যে ওনারা ছয় ভাই বাজারে ব্যবসা করেন। তা আমি জানতে চাই ওনার আয়কর কত, উনি আয়কর কত দেন, উনি কি কি ব্যবসা করেন। বাংলাদেশ সমিতি আইনে বলা আছে সমিতির সদস্য হইতে পারবে যে সমস্ত সদস্য, আইন বইয়ের 81 নম্বর পৃষ্ঠায় 20 নম্বর অনুচ্ছেদে বলা আছে দোকান মালিক বা ব্যবসায়ী বা মার্কেট সমবায় সমিতি যাহাদের উদ্দেশ্য হইল উহা সদস্যগণ সাময়িক কল্যাণ নিশ্চিত করা, ভোক্তাদের অধিকার নিশ্চিত করা, দোকান মালিক এবং ব্যবসায়ীদের সাথে ভোক্তার যদি কোনো ঝামেলা সৃষ্টি হয় এটা নিরসন করা, আইনি সরকারিভাবে আইনি প্রশাসনের আইনিভাবে আইনি প্রক্রিয়ায় প্রশাসনের যোগাযোগ রক্ষা করা হলো সভাপতির কাজ। এখন ওনারা ছয় ভাই ব্যবসা করে, এই ব্যবসায়ের মানে ওনাদের বাড়ি আবার নগরী পাড়া বাজার সংলগ্ন, সম্ভবত এটা দিয়ে উনি আইনের অবজ্ঞা করেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল নয়।
ওনার বিরুদ্ধে অভিযোগগুলো কি কি?
ওনার বিরুদ্ধে আমার যে সমস্ত অভিযোগ আছে, প্রথম অভিযোগ হলো উনি আপনি সভাপতি এবং নির্বাহী কমিটির কোনো আদেশ বা অনুরোধ বা অনুমতি ছাড়া একতরফাভাবে প্রশাসনিক এবং আর্থিক কার্যক্রম করেন, যেটা হলো 405 এবং 406 অপরাধ বিশ্বাসভঙ্গ। দুই হলো গঠনতন্ত্র লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা অপব্যবহার করে নির্বাহী কমিটি কোনো বৈধ সিদ্ধান্ত ছাড়াই নীতি নির্ধারণী সিদ্ধান্ত গ্রহণ করেন, যা অপরাধ 468 জালিয়াতিমূলক ও অনুমোদিত, যেটা নাকি অবৈধ লেনদেন। তিনি হলো তার এমন কর্মকাণ্ডের সমিতির স্বচ্ছতা, জবাবদিহিতা, পরিবেশ ও শৃঙ্খলা ক্ষুণ্ণ হয়েছে এবং অন্যান্য সদস্যদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে, যা হুমকি এবং ধমকি এবং গায়ে হাত দিয়ে শারীরিকভাবে নির্যাতন, যার অপরাধ হলো 506 ভীতি নির্দেশনা। এখন আমার দুইটা করণীয় আছে, একটা হলো আইন অনুযায়ী টিউনিতে থানার ভারপ্রাপ্ত অফিসারকে এই জিডি করা, তারপরে প্রসিকিউটে যাওয়া, যে সমিতির রেজিস্ট্রেশন হয় সেটা প্রসিকিউটে যাওয়াটা কঠিন, যার কারণে আমি বারবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি এবং তাদের সহযোগিতা কামনা করি।
তবে এই অভিযোগ অস্বীকার করেন মুদাফফরগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক আবুল কাশেম।
আসলে ওনার লগে আমার লগে কোনো ব্যক্তিগতভাবে কোনো দ্বন্দ্ব নাই, আক্রোশ নাই। আমরা বাজার কমিটি যা কিছু করি, আমরা সবাইকে সম্মিলিতভাবে বসে একটা সিদ্ধান্ত নিই, যা কিছুই করি। এখন ওনাকে প্রত্যেক মিটিংয়ে আমরা ইনভাইট করি, প্রত্যেকের কমিটির এক 50 জনের প্রত্যেকের ইনভাইট করা হয়। আর ব্যক্তিগতভাবে ওনার লগে আমার লগে কোনো ঝামেলা নাই। আর আমি যে উনি বলছে যে আমি এককভাবে সিদ্ধান্ত নিই বা টাকা পয়সা লেনদেনে বিভিন্ন অকারেন্স করি, এই ধরনের যদি কোনো প্রমাণ উপযুক্ত দিতে পারে, আমার উপযুক্ত বিচার হবে। আমার কমিটির লোক আছে, আর এক 50 জনের লোক নিয়ে আমি সংসারটা করতে চাই, আমার এই বাজারটা নিয়ে পরিচালনা করতে চাই। আমি এককভাবে কোনো কিছু কোনোদিন কোনো সিদ্ধান্ত নেই নাই। সিদ্ধান্ত নিছি আমাদের কমিটির লোক নিয়ে সিদ্ধান্ত নিছি, যা কিছু এই পর্যন্ত নিছি, এর বাইরে কোনো কিছু করিনি। ঘটনা হইলো, আগে যারা চালাইছে তারা ইজরাও আনছে, মানে বাজার ইজাদারও আনছে, তারা ওইটা চালাইতো, তারাই সব কিছু করতো আগে। আমাদের সময় আইসে এখন ইজাদার একটা পার্টি নিয়ে নিছে, নেওয়ার পরে আমরা তাদেরকে বারবার বলছি যে তোমরা ইউনূস সাহেবের মাধ্যমেও আমরা বলা হয়েছে যে তোমরা আমাদের যে বাজার যে জাউদার তোমাদের দিকে নিয়ে নাও, তোমরা জাউদারের খরচপাতি তোমরা দিবে, তোমরা যাও পরিষ্কার করবে, এটা ইউনূস সাহেব বলছে। এই পর্যন্ত তারা আমাদেরকে কোনো এই ইয়ে বলেন, শর্ট কোনো উত্তর দেয় নাই। এখন আমরা হয়তো মঙ্গলবারে, সামনের শনিবার আমরা বাজারের আমরা কমিটি ডাক দিব, ডাক দিয়ে আমরা সিদ্ধান্ত তাদেরকে আইনে একটা সিদ্ধান্ত, তাদের সাথে আমাদের সলা পরামর্শ হবে, একটা সিদ্ধান্ত, ওই সিদ্ধান্ত ইউনূস সাহেবরে জানাইয়া পরবর্তী সিদ্ধান্ত নিব আমরা। কোনো নিয়মের বাইরে নাই। আমাদের লেজার কোনো কিছু যদি আমাদের যদি অনিয়ম থাকে, এটার শাস্তি হবে। কেন অনিয়ম হইলো? আমি এই দিক দিয়ে আমি পরিচ্ছন্নভাবে সুন্দরভাবে চালাইতে আছি। আর যা কিছু সিদ্ধান্ত হয়, যা কিছু টাকা উঠে, আমাদের প্রত্যেকেই এটা অবগত আছে, কয়েকজন অবগত আছে। আর আমরা সামনের মিটিংয়ে আরও কিছু সিদ্ধান্ত নিব। আমাদের টাকা পয়সার আরও ঘাটতি আছে, আমাদের যে বেতন, তাদের যে ইয়ে, এগুলো নিয়ে আরও একটু ঘাটতি আছে। ওই ঘাটতিগুলো পোষানোর জন্য করণীয় কি আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে আমরা সামনে অগ্রসর হব।